হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যেটা রান্না করব সেটা আমাদের কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা এসব এরিয়ার খুবই জনপ্রিয় একটি খাবার। আমি আজকে রান্না করব তেল ছাড়া পাঁচমিশালি সবজি দিয়ে চ্যাপা শুটকির তরকারি। এই রান্নাটা করার জন্য প্রথমে কিছু রসুন, কাঁচামরিচ এবং চ্যাপা শুটকি একটা বাটনায় ভালো করে থেতো করে নিতে হবে। এখন একটা প্যানে আগে থেকে বাটনায় থেতো করে নেওয়া মশলাটা নিয়ে নিতে হবে। এরপর এতে কিছুটা হলুদ দিয়ে নিতে হবে। হলুদ দেওয়ার পরে এতে কিছুটা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। শুকনো মরিচের গুঁড়োটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন আর কি। চ্যাপা শুটকি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আর আমার মনে হয় আমাদের কিশোরগঞ্জের মানুষ ঝাল একটু বেশি খায়। এখন এতে স্বাদ মতো লবণ দিয়ে মশলা ধোয়া পানি দিয়ে দিতে হবে কিছুটা। এরপর ভালোভাবে মশলাটাকে নাড়িয়ে চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ পর ঢাকনা তুলে এবার এতে সবজিগুলো দিয়ে দিতে হবে। আমি আজকে এই রান্নাটা করার জন্য বেগুন, আলু, সিম, মূলা, ফুলকপির ডাঁটা ইউজ করেছি। আপনারা চাইলে অন্য ধরনের সবজি ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো ধরনের শাক পাতা ইউজ করতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন এই রান্নাটায় যেন বেগুন মাস্ট থাকে, কারণ বেগুনটা এই রান্নার স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। সবজিগুলো দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ রান্না করতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করার সময় আপনি চাইলে মাঝে দুই থেকে তিনবার ঢাকনা তুলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নিতে পারেন সবজিটাকে। অনেক মানুষ মনে করেন চ্যাপা শুটকি খেতে মজা না, ভালো না, এই সে। ভাই বিশ্বাস করেন, কোনোদিন যদি খেয়ে দেখেন তাহলে জাস্ট আপনি ফ্যান হয়ে যাবেন চ্যাপা শুটকির। আমার বাসায় তো অন্তত সপ্তাহে একবার হলেও এই চ্যাপা শুটকির পাঁচমিশালি তরকারিটা রান্না করা হয়। আমার সামনে যদি কেউ এই চ্যাপা শুটকির তরকারির সাথে মাছ বা মাংস দেয় তাহলে আমি তো শুধু এই চ্যাপা শুটকির তরকারিটাকেই সিলেক্ট করব, কারণ এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট খাবার। I'm just the biggest fan of this চ্যাপা শুটকি, you know guys. সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে মশলার সাথে মিশে গেলে এবার এতে অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করতে হবে। তেল ছাড়া চ্যাপা শুটকির এই তরকারিটা যেহেতু একটু শুকনো শুকনো হবে, তাই এতে পানির পরিমাণ অল্প করে দিতে হবে। আরেকটা কথা বন্ধুরা, এই রান্নাটায় আপনারা যত বেশি পরিমাণ চ্যাপা শুটকি ইউজ করবেন তত বেশি খেতে মজা হবে এই চ্যাপা শুটকির তরকারি। আমি আজকের এই তরকারিটা রান্না করছি পুঁটি মাছের চ্যাপা শুটকি দিয়ে, কিন্তু আপনারা চাইলে এখানে বাঁশপাতা চ্যাপা শুটকিও ব্যবহার করতে পারেন। It depends on you. অনেকে আবার মনে করতে পারেন তেল ছাড়া কিংবা পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করলে কি সেটা খেতে ভালো লাগবে? আপনারা সবাই এটা বাসায় ট্রাই করে দেখবেন ঠিক কতটা মজা লাগে।
এই খাবারটা যে শুধু খেতে টেস্টি তা কিন্তু নয়, এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার, যেহেতু এখানে অনেক ধরনের সবজি ইউজ হয় এবং কোনো ধরনের তেলও ব্যবহার করা হয় না। সো এটা খুবই হেলদি একটা খাবার। এই দেখেন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা দেখতেই পারতেছেন যে তরকারিটা দেখতে ঠিক কতটা ইয়াম্মি মনে হচ্ছে। ওকে বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।